ওরে আল্লাহ!
শালা কালকে ডিজের দোকানে বসে সোনালি বিড়ি খাচ্ছিলাম, কোন শালা আমার বাপের সাথে যা নালিশ দিয়েছে, যদি ওরা ধরতে পায় ঠ্যাঙের নলে একদম শুকিয়ে ফেলাই দেবো।
কিরে? হ্যাঁ, কালকে দোস্ত তাহলে কাজে লেগেছে।
মাথা তোর।
কিরে এক কাজের কাউরা।
কথাবার্তা ঠিক করে কস কিন্তু, নাইতে কুইদালে আসা দে সেও ভেনে দিবা নেই।
দোষ, শুনলাম তোর বাপ নাকি ছুটে ছিলাম আইতেছে কালকে রাত্রি।
তুই জানলি কি করে?
না, কালকে বাড়িতে শুনতিলাম তোর বাপের ঠাপের আওয়াজ হচ্ছিল।
খাও কথা এখন আর কোস না, আমার কাজ করতে দে।
কি মামা, কিসের আওয়াজ হলো?
কিরে গুপ্তধন আমার মতন ফকিন্নির কপালে, দেখি এর ভিতর কি আছে।
দেখি দেখি মামা, এর ভিতর কি আছে দেখি। আরে আল্লাহ, সব মাটি। কিরে মামা, এর ভিতরে কাগজও আছে, মনে হয় গুপ্তধনের হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
লোকেশন মামা।
এই বদনাটি তোমার টুনটুনির সাথে জোরে ঘষা দাও।
এই দাঁড়া, কোথায় পালাচ্ছিস? 300 বছর পরে তোরা ঘুম ভাঙাইছিস, এটা হচ্ছে তোকে সব থেকে বড় অপরাধ। তিনটা ইচ্ছার কথা বল, আর যদি না বলিস তাহলে তোরা এখান থেকে যেতে পারবি না।
দোস্ত, তাহলে তো তিনটে ইচ্ছার কথা কয় লাগবে। আচ্ছা
বল, তোদের ইচ্ছা কি?
আমাদের প্রথম ইচ্ছা হলো একটা R15 গাড়ি দাও।
এই মান্দার পো, তোর বাপের শোরুমের ম্যানেজার পাইছিস আমারে? অন্য কিছু চা।
আমাকে দ্বিতীয় ইচ্ছা হলো,
দোস্ত আমি কই, একখান ছোটবেলায় খুব পরের গল্প শুনেছি, একখান হুড়পুড়ি দাও, হুড়পুড়ি।
হ্যাঁ, হুরপরি হুরপরি
ওরে শালা, 300 বছর ধরে আমি কোনো পরীর মজা নিতে পারলাম না, আর তোরা পরি চাচ্ছিস। অন্য কিছু চা, অন্য কিছু চা।
দোস্ত ও যখন ভালো কিছু চাচ্ছে কিছু দিচ্ছে না, তাহলে একটা খারাপ কিছু চাই দেখি।
এক প্যাকেট বিড়ি চা।
না না আমি চাচ্ছি। আচ্ছা জিন, আপনি বলেন তো, সেদিনকে ডিজের দোকানে বসে আমি যে সোনালি বিড়ি খাচ্ছিলাম, আর বাপের সাথে যায় নারী দেশে কিটা?
বন্ধুরাই আগে পিছন মারে, তোর বাপের কাছে নালিশ তোর ওই দোস্তই দেশে।
চলো, তুমি আমার সত্যিকারের বন্ধু, ওই ডিজের দোকানে যায় বিড়ি খেয়ে আসি।
তোর মতন ফকিরনি না আজ যে আমি সোনালি খাবো, আমি ব্যঞ্জন খাই।
তোমার আমি ব্যঞ্জনই খাওয়া বানে, চলো।
কিরে, হঠাৎ করে জিনের বেশ চেঞ্জ হয়ে গেল? আচ্ছা জিন, আল্লাহ, এটা তো আমার মেয়েদের গোপন জিনিস। আচ্ছা জিন, আপনি একখান সত্যি কথা বল দিন, আপনি মেয়ে নাকি ছেলে নাকি থার্ড জেন্ডার?
তুই বেশি কথা কইস শালা, ব্যঞ্জন অর্ডার দে।
এ ডিজে, আমার বন্ধুর একখান ব্যঞ্জন দিয়ে দিন আর আমার একখান সোনালি।
এ আক্কাসের তাইরু, তোর কি মাথা তার তো সব গেছে নাকি? তুই কার সাথে কথা করছিস?
হই, ও আমার দোস্ত থার্ড জেন্ডার, জিনেদের সর্দার। কথাবার্তা ঠিক করে কস কিন্তু।
সকাল সকাল মনে হয় ডেড এক্সপায়ার মাল খেয়ে এসে। এই নে ব্যনসন, আর সোনালির স্টক আউট, দুই পাগল মিলে ব্যনসন খা।
এই পাগল মানে ও কি আমার অপমান করলো?
না দোস্ত, ও তোমার ইনসাল্ট করেছে, বাংলায় তোমার পিছন মেরেছে।
এ কিডা কিডা মারতেছে?
কিটা মারতেছে তুই খোঁজ। আরে বন্ধু এদিকে আয়, এই না তোর ব্যঞ্জন।
সকাল সকাল আমার উপরেই জেনের আসর পড়েছে। সাঁতার টাতার বন্ধ করে বাঁচতে চালি কবিরাজের কাছে যায় আগে।
কষি শুধুই কি বিড়ি খাওয়াবি, শুকনো মুখনো নেই?
হ্যাঁ, তুমি শুকনো খাও? আমাদের এই ভূমিতে তো ডেডেক্সা শুকনো ছাড়া পাওয়া যায় না।
ওরে তাই ব্যবস্থা কর।
দোষ, এই অ্যাম্পল খাতে খাতে তো স্যাম্পলে গেলাম, এটা দেশালের ব্যবস্থা করা যায় না?
বিশাল বাংলাদেশে সাপ্লাই নেই, তুই স্যাম্পলই খা।
আরো কিটা আকাশে ছিল না, ও সুমন দিকে ম্যাড হয়ে গেছে নাকি?
কিরে, দুই পাতা ঘর ডলটি ডলটি আসতেছে না?
কিরে আক্কাজের মখরা, তোর তো দেখতেছি না খেয়ে পিনিক দিচ্ছে, কার সাথে বিড়বিড় করে বকতেছিস?
আরে আমার দোস্ত আলী বাবা জিন।
শালার এই বয়সে যে পাগল হয়ে গেলি, তোর জন্য খুব দুঃখ হচ্ছে রে।
কিরে দোস্ত, তোর বিড়ি কই?
আরে এইটাই তো আমার জাদু রে।
ওরে আল্লাহ, আকাশ ছেলেটা জাদু জানে, এই লোকের ক্ষতি হবে, শিগগিরই পলা। ওরে সর্বনাশ।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
কিরে, পাগলা জিনের আবার কি হলো?
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
অল্প টাকায় ভলভো গাড়ি আজ পর্যন্ত কেউ শুকনো গায়ে ঠিক করে যেতে পারেনি কেউ বাড়ি, আর তুই তো কেন আলাদিনের ফকির নিছিন। চল, দ্বিতীয়বার ওই তোর ব্যবস্থা করতেছি।